হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি এক মিরপুরে একটি সাইটে এসে লিফট সার্ভিসিং করলাম। তো এখন এই সার্ভিসিংটা প্রথমে দেখাই দিচ্ছি। এটা একটা সিক্স প্যাসেঞ্জারের লিফট, লোকাল লিফট। হ্যাঁ, এখন আমরা যেহেতু সামনে গত গত মাসে ভূমিকম্প হয়েছে, তো সেক্ষেত্রে আমি লিফটটা চেক দেওয়ার জন্য চেক দেওয়ার জন্য নিচে যাচ্ছি। আমরা প্রথমে দেখব কাউন্টার শু। এটা হচ্ছে কাউন্টার রেল, কারণ ভূমিকম্পতে অনেক সময় দেখা গেল যে কাউন্টার শু আউট হতে পারে, তো সেটা দেখার জন্য কেবিনটা নিচের দিকে যাচ্ছি এবং কাউন্টার ফ্রেম যেহেতু এসেছে, এখন আমরা প্রথমে আমরা এই স্প্রিংগুলোকে চেক করলাম। হ্যাঁ, এই স্প্রিংগুলোকে চেক করলাম, নাট অ্যান্ড বোল্ট এটা ওকে আছে। হ্যাঁ, তো এখন এই এইটা হচ্ছে আমাদের কাউন্টার শু। হ্যাঁ, তো কাউন্টার শুটা ঠিকই আছে, তার ঠিক আছে, জাস্ট এটা চেক দেওয়ার জন্য। তো এই পাশের শুটা একটু দেখতে যাই। হ্যাঁ, এই শুটাও ঠিক আছে। হ্যাঁ, নিচের নিচে একটু কাউন্টার শুর নিচের অংশটা যাই। হুম, ঠিক আছে, ঠিক আছে। এই জয়েন্টটা ভূমিকম্প ভূমিকম্পের সময় বিল্ডিং যখন ঝাঁকুনি হয়, হ্যাঁ, তখন এই জয়েন্টটা অনেক সময় ক্র্যাক হতে পারে অথবা খুলে যেতে পারে। সেটা মোটামুটি জয়েন্টগুলো আমি দেখলাম ভালো আছে, ঠিক আছে। এই পাশে এটা হচ্ছে কাউন্টারের হলো গাইড। হ্যাঁ, এই জয়েন্টটা ঠিক আছে, ঠিক আছে। আমরা ভূমিকম্প ভূমিকম্পের সময় বিল্ডিং যেহেতু ঝাঁকুনি আস আসছে, তো মৃদু ঝাঁকুনি তো হয়, তো আমরা লিফটটাও একটু চেক চেকে যাই। তো জয়েন্টস ঠিক আছে, জয়েন্টস ঠিক আছে, এটারও জয়েন্টস ঠিক আছে। Thank you.